জয়েন্ট সেক্রেটারি এবং অডিটর। আমরা আশা করব একটি নির্মল এবং একটি সুন্দর ফুটবল খেলা ওই আজকে ব্রহ্মপুত্র একাদশ এবং আরেকটা যমুনা একাদশ আমাদের উপহার দেবে এবং খেলাটা একটা খেলার মধ্যেই থাকবে। এই খেলাতে কোনো ধরনের উচ্ছৃঙ্খলতা হবে না, আমরা জানি এটা, তারপরেও আমাদের বলতে হয়, আমরা বলতেছি। এবং এটা একটা সুন্দর ফুটবল খেলা হবে এবং আমরা আশা করি এটা উপভোগ্য ফুটবল খেলা আমরা উপভোগ করবো। আমাদের সম্মানিত সভাপতি সাহেব উনি অনেক কাজ বাদ দিয়ে উনি অসুস্থ থাকার পরেও আপনাদের এই ডাকে সাড়া দিয়ে আসছেন, এই জন্য আমি আমার সভাপতি সাহেবকে বিশেষভাবে ধন্যবাদ জানাতে চাই এবং আশা করবো আপনারা একটা সুন্দর ফুটবল খেলা উপহার দেবেন। ধন্যবাদ সবাই।
ধন্যবাদ সাধারণ সম্পাদক জেলা আইনজীবী সমিতি জামালপুর জেলা শাখাকে। স্যার, আপনাদের সময় মূল্যবান সময় নষ্ট করে আমাদের কাছে সময় দিতে তার জন্য বাংলাদেশ আইনজীবী সহকারী সমিতি জামালপুর জেলা শাখার পক্ষ থেকে সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই, জানাই অভিনন্দন। এ পর্যায়ে আমাদের মাঝে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন এবং দিক নির্দেশনামূলক বক্তব্য রাখবেন জেলা আইনজীবী সমিতির সম্মানিত সভাপতি বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট মোহাম্মদ গোলাম নবী।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আইনজীবী সহকারীবৃন্দ, আমার কলিগ ফ্রেন্ড, রেফারি এবং আমাদের আইনজীবী সহকারী সমিতি একটি প্রীতি ফুটবল খেলার আয়োজন করেছে। পেশাগত দায়িত্ব পালনের বাইরে এই রিক্রিয়েশনের জন্য কিছু কিছু ব্যবস্থা থাকা দরকার, সেটাই তারা করেছে। সেই জন্য আমি তাদেরকে ধন্যবাদ দিই। আমি একটি পেশাদারি, যে যেটুক জানেন পেশাদারি মনোভাব নিয়ে খেলবেন এবং একটা ভালো খেলা আমরা উপভোগ করব এই আশাবাদ ব্যক্ত করে সবার মঙ্গল কামনা করে আজকের এই খেলার শুভ উদ্বোধন ঘোষণা করছি।
এই যে এইটা তো
এই দুই পক্ষ চান।
করবি না হ্যান্ডশেক করতেছে।
ওইটাও তো হ্যান্ডশেকটা শেষ করো।
খেলা যদি ড থাকে তাই বেকার।
সময় হবে না।